দর্শক দেখেন, এই যে মাত্র আমরা খেজুর রসটা গাছাতে পারতাছি। আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি ফোন নম্বর আপনাদেরকে দিয়ে দিব। এই যে এই মুহূর্তে আমি কাকার কাছ থেকে খেজুর রসটা গাছাতে পাড়াইয়া নিজে হাতে আমি নিয়ে যাচ্ছি। দেখেন খুবই সুন্দর লাগতেছে না? তো আপনারা যদি এমন সুন্দর খেজুর রস খাইতে চান, গাছের তাইগা নিজে দাঁড়ায় থাইকা পাইরা, অবশ্যই কাকা আপনারে সুন্দর বাজে দিব, কোনো নো পানি, দাঁড়ায় থাইকা 100% দলিল ইস্টামে সই করে আমরা দিব, নো টেনশন। আপনারা যদি খেজুর রস খাইতে চান এখানে চলে আসবেন, একবারে বাস্তবে অবশ্যই কোনো নাশকতা এখানে নাই। প্রিয় বন্ধুরা দেখেন কি সুন্দর গাছে উঠতে আছে কাকা। এই যে দেখেন এটা রাত্রের বেলা, এই যে কাকা সুন্দর মতন রসটা হাড়িটা নামাচ্ছে। ঢাকা শহর তো বোতল, কেরাম হয়েছে হাড়ি। আসলে আপনারা যারা অরিজিনাল টাটকা রস খাইতে চান এখানে চলে আসবেন কাকার কাছে। কাকা দেখেন এই যে সুন্দর বাজে নামাচ্ছে, আমি কাকার কাছে আসছি, দেখেন গাছাতে নামতেছে কাকা সুন্দর বাজে। দেখেন দর্শক আমার বোতলে সুন্দর মতন ঢুকাই দিচ্ছে। দর্শক দেখেন এই ছোট মামার রস দেয়, ছোট মামার কাছ থেকে রস আমি নিচ্ছি। আরো আরেকজন ছোট মামা আছে, খেজুর মামা। এই যে দেখেন কাকা কি সুন্দর বাজে খুলতেছে, দেখেন এই যে। তো আপনারা যদি রস খেতে চান অবশ্যই তেরোমুখ আবদুল্লাপুর এখানে চলে আসবেন। অবশ্যই আমার ভিডিওতে ওনার ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে এখানে আসতে পারেন। দেখেন আর একটা ছোট মামা আছে, এই যে দেখেন এই ছোট মামা থেকেও লইতে আছে। এই যে কাকারে চিনে রাখেন, কাকা অবশ্যই আপনাদেরকে ভালো রস খাওয়াইবে। দর্শক দেখেন কি সুন্দর বাজে আবার নামাচ্ছে আর একটা ছোট মামা গাছের থেকে, যে কাকা নামাইছে রস। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখেন কি সুন্দর বাজে খেজুর রস নামানো হচ্ছে। এই যে দেখেন আল্লাহর কি রহমত, গাছের ভিতরে শরবত, শরবত গাছের ভিতরে যে মধু রস, আসলে এটার জন্য আমরা অনেক মানুষ খুশি, অনেক হ্যাপি। তো আপনারা যারা রস খাইতে চান এখানে চলে আসবেন।
দেখেন খুবই সুন্দর বাজে ডালতা আছে। যে এইটুক রস লাইগা আমরা দুপুরে একবার আসছিলাম, আসলে আমরা তখন নিতে পারি নাই, তখন রস আসলে তেমন বেশি হয় নাই। আর দুপুরের রসে একটু মৌমাছি বেশি ছিল, মৌ পোকা বেশি ছিল, যার কারণে আমরা তখন নিই নাই। কাকা বলছে আপনি যাতে এখানের লোক, অবশ্যই আপনি নিজে আসেন, আমি গাছের নামাইয়া আপনারে দিব। তো এখন হাসে কাকার কথা সত্যি হয়েছে, কাকা গাছের থেকে নামাইয়া আমাদেরকে দিচ্ছে। দেখেন খুবই সুন্দর বাজে। দেখেন দর্শক, কাকা কি সুন্দর গাছের মধ্যে উঠছে। আসলে এখানে থাকা লাগে, গাছের গোড়ায় লোক থাকা লাগে, নাইলে আপনি এখন তো মনে করেন এই সমস্ত জিনিসের সবার উপরে, এই গাছের রসের উপর সবার একটু লোভ লাগে। লোভ লাগে মানে কি, যে সবার একটু এখানে এই রসের উপর একটু আনন্দ একটা ইয়া থাকে, বছরে একটা রস পায়। আসলে এই রসের উপরে মানুষের লোভ কেন? আসলে বছরে একটা ফল, যার কারণে সবার একটু লোভ লাগে, যার কারণে সবাই একটু এই রস খাওয়ার জন্য একটু চেষ্টা করে। আর আসলে সব জায়গা কিন্তু রস চুরি হয়ে যায়, যার কারণে একজন লোক কন্টিনিউ গাছের গোড়া থাকা লাগে। তো আশা করি ইনশাল্লাহ ভিডিওটা আপনারা দেখা ভিডিওটা শেয়ার করে দিবেন।